আমরা দেখছি যে আগে যেভাবে ফিলোসফার্স আর ডিপ থিঙ্কার্সদের গুরুত্ব ছিল আজকের সমাজে, সেটা অনেক কমে গেছে।
জীবন আজও কষ্টময়, তবে যেমনটা বললাম, দুঃখটা ঢাকা অবস্থায় আছে। সেই কষ্টের ওপর এখন নেটফ্লিক্স আছে, সোশ্যাল মিডিয়া আছে, বলো আর কি চাই? কষ্ট বেড়েছে ঠিকই, কিন্তু তার জন্য উইকেন্ডের ছুটিও আছে, গাড়ি আছে, এক্সপ্রেসওয়ে আছে, যাও কোথাও ঘুরে আসো, একটু মজা করে এসো। জানি না কি স্বপ্ন বুনেছিলে, সব ভেঙে গেছে, টিভি অন করে দাও, যে কোনোভাবে নেশা করে নাও, কষ্ট ভুলে যাবে। তোমার জীবনে কেউ ছিল যে তোমায় ছেড়ে চলে গেছে? তাহলে ইনস্টাগ্রাম স্ক্রল করো, টিন্ডার, এগুলো তো আছেই। বাস্তবে হয়তো কেউ তোমাকে পাত্তা দেয় না, কিন্তু এখানে তুমি যা চাও তাই চকমকে সুন্দর মুখগুলো তোমার সামনে এসে যায়। তখন তুমি বুঝবেই না যে তুমি একজন কতটা অযোগ্য মানুষ। হয়তো তুমি একটা জরাজীর্ণ ঘরে বসে আছো, কিন্তু এখানে যা দেখছো তা রাজপ্রাসাদের মতো। বাহ বাহ, তাতেই তুমি নিজেকে ডুবিয়ে রাখছো। এখন বলো, কোথা থেকে চিন্তা আসবে? দর্শন কোথা থেকে আসবে?
এর মানে ভবিষ্যতে এটা আরও ধীরে ধীরে বাড়তেই থাকবে। তাহলে সমাজ তো পুরো দিশাহীন হয়ে যাবে স্যার।
হ্যাঁ, এখন আমাকে পেয়েছো তো আমার সঙ্গে থেকে কি করছো?
প্রণাম আচার্যজি, আমার নাম কৈলাস। আমি আইআইটি দিল্লির কম্পিউটার সায়েন্স ডিপার্টমেন্টে মাস্টার স্টুডেন্ট। আমি আপনার মতামত জানতে চাই। আমরা দেখছি যে আজকের সমাজে দার্শনিক আর গভীর চিন্তাবিদদের সংখ্যা আগের তুলনায় অনেক কমে গেছে। এর প্রধান কারণ কি? মানে এটা কি সমাজের সাংস্কৃতিক পরিবর্তনের জন্য, নাকি আমাদের আধুনিক শিক্ষা ব্যবস্থার কারণে, নাকি বিষয়বস্তুর পরিবর্তনের জন্য, অথবা সচেতনতা আর জ্ঞানের অভাবের কারণে? আসলে ব্যাপারটা কি?
দেখো, সব ফিলসফি আর ডিপ থট যেটা আসলে জ্ঞানের সমান, সেটা উঠে আসে দুঃখের সমস্যার থেকে। আর যত রকম সমস্যা থাকে সেগুলোকেই তুমি দুঃখ বলতে পারো। তো কষ্ট অনুভব হবে তবেই তো দর্শন এগোবে। কোনো সমস্যা চোখে পড়ে তবেই তো মানুষ চিন্তা ভাবনা করবে। ভাবনাটা কি জিনিস? এর সংজ্ঞা হল সমস্যা সমাধানের যন্ত্র। সমস্যা সমাধানের যন্ত্র। কোনো সমস্যা এলে ভাবনা শুরু হয়, কি করব, কি করব, কি করব। আমরা যদি নিজেদের চালাকিতে এমন এক দুনিয়া তৈরি করে ফেলি যেখানে দুঃখ লুকিয়ে যায়, তাহলে বলো তো দর্শন আর চিন্তার দরকারই বা থাকবে কেন? আমরা নিজের সাথেই চালাকি খেলছি, দুঃখ মুছে ফেলিনি, শুধু ঢেকে রেখেছি। লুকানো বা ঢাকা পড়া দুঃখ, তাহলে দর্শন আর চিন্তার দরকারই বা থাকবে কেন? যদি তোমাকে শপিং করতে দেওয়া হয় তাহলে তুমি চিন্তা ভাবনা কেন করবে?
বলো, এখানে কজন আছে যাদের বলা হলো যে পরে তিন ঘন্টা শুধু চিন্তা ভাবনার জন্য দেওয়া হবে? How exciting! পরে তিন ঘন্টা অগাধ শপিং। তাহলে যখন ভোগ করার কনজিউমারিজমের এত দরজা খুলে গেছে, তখন কেউ বসে চিন্তা করবে কেন? যে ভোগী হতে পারে সে চিন্তক কেন হবে? আর দর্শন মানে কি? ফিলোসফি মানে সত্যের প্রতি প্রেম। যদি মিথ্যাকে খুবই আনন্দদায়ক করে তোলা হয়, সুখকর করে তোলা হয়, যদি মিথ্যাকে খুব রসালো বানিয়ে দেওয়া হয়, তাহলে কেউ সত্যকে খুঁজবে কেন? কেন খুঁজবে? আমাদের এই সময়টা না, এটা আত্মপ্রবঞ্চনার সময়, সেলফ ডিসেপশন। আমাদের অবস্থা আজও ঠিক ততটাই খারাপ যতটা বুদ্ধের সময় মানুষের ছিল। তখনই তো উনি বলেছিলেন, জীবন দুঃখময়, সর্বং দুঃখম। আজও ভিতর থেকে আমরা ততটাই ভেঙে পড়া অবস্থায় আছি। জীবন দুঃখময়, হ্যাঁ, একদম তাই। এখান থেকেই তো পুরো বুদ্ধের দর্শনের শুরু। ওনার কাছে স্পষ্ট দেখা গেছিল যে জীবন মানেই দুঃখ। আজও জীবন দুঃখময়ই আছে, কিন্তু এখন সেটা ঢাকা পড়ে গেছে। এই দুঃখের ওপর বসে গেছে নেটফ্লিক্স, সোশ্যাল মিডিয়া। বলো তো আর কি চাই? দুঃখ বাড়ছে তো কি হয়েছে? উইকেন্ডে ছুটি আছে, গাড়ি আছে, এক্সপ্রেসওয়ে আছে, কোথাও ঘুরতে চলে যাও, একটু মজা করে এসো। অফিসে দিনভর মার খেয়ে আসছো, সন্ধেবেলা কোথাও বারে গিয়ে বসে পড়লে একটু সময়ের জন্য। জীবন কষ্টকর, তুমি তরুণ, কোথাও ঘুরতে গেলে কারো সঙ্গে গল্প করেছ, বন্ধুদের সঙ্গে হেসেছ, খেলেছ, বিয়ে হয়েছে কি হয়নি, যাই হোক না কেন, কোথাও গিয়ে শারীরিক সম্পর্ক করে এলে। এইভাবেই আমরা আমাদের দুঃখ ভুলে যাচ্ছি, দুঃখ ভুলে যাচ্ছি। আমাদের এইসব বিনোদনের উপায়গুলো আসলে কি জানো? এগুলো হলো সেই মাধ্যম যেগুলো দিয়ে আমরা আমাদের আসল কষ্টগুলোকে ঢেকে রাখছি। আর যখন কোনো কষ্টকে ঢেকে ফেলা হয়, তখন সেটা আরও গভীরে গিয়ে জমাট বাঁধে। যেমন ধরো, কিছু পচা জিনিস আছে আর তুমি সেটা ঢেকে রাখছ যাতে তার দুর্গন্ধ বাইরে না আসে বা কেউ দেখতে না পায়, তাহলে নিচের সেই পচা জিনিসটা কি হবে? আরও বেশি পচবে। এই অবস্থাই আমরা নিজেরা তৈরি করেছি নিজেদের জন্য। আমরা নিজেদের মিথ্যে সুখের মধ্যে নিয়ে এসেছি। আমরা যেন সবসময় স্বভাবগতই এমন ছিলাম, কিন্তু আগে আমাদের হাতে এত অর্থনৈতিক বা প্রযুক্তিগত উপায় ছিল না যাতে আমরা সফলভাবে নিজেদের কষ্টকে লুকাতে পারি। এখন আমরা সফল হয়ে গেছি আত্মপ্রবঞ্চনায়, নিজেদের কাছ থেকেই নিজেদের কষ্ট লুকাতে। সন্ত কবীর খুব সুন্দর করে বলেছিলেন, মিথ্যা সুখকে মানুষ আসল সুখ ভাবে। এটা তখনও হচ্ছিল, আজ থেকে পাঁচশো সাতশো বছর আগেও একই জিনিস চলছিল।
ঝুঠে সুখ কো সুখ কহে, মানত হ্যায় মনমোদ। আনন্দ মানে খুশি, মজা, প্রফুল্লতা। কবীরজি আমাদের জন্যই বলেছিলেন, এই দুনিয়ার লোকেরা এমন যে মিথ্যা সুখকেই আসল সুখ ধরে নিচ্ছে। মানে যেখানে দুঃখ আছে সেখানে তারা ভাবছে এটাই তো সুখ। দুঃখের ওপর একটা মুখোশ চাপিয়ে দিয়েছে যেন সেটা সুখ। এখানে দুঃখ আছে আর তার ওপর কি বসিয়ে দিয়েছে? সুখ। জগৎ চবেনা কাল কা কুছ মোহ মে কুছ গোদ। ঝুঠে সুখ কো সুখ কহে, মানত হ্যায় মনমোদ। জগৎ চবেনা কাল কা কুছ মুখ মে কুছ গোদ। তুমি মৃত্যুর কোলে বসে আছো। মৃত্যু মানে শুধু শরীর ছেড়ে মারা যাওয়া নয়, মৃত্যু মানে তোমার আশা ভেঙে যাওয়া। যেসব স্বপ্ন তুমি নিয়ে বসেছিলে সেগুলো শেষ হয়ে যাওয়া, সেটাই মৃত্যু। নানান রকমের হার, নানান রকমের গুমোট অনুভূতি আর ভাঙাচোরা, সবই তো মৃত্যু। দিনরাত তুমি মৃত্যুর কোলে বসে আছো, মৃত্যু তোমাকে চিবিয়ে খাচ্ছে। জগৎ চবেনা কালকা। আর তোমাদের মধ্যে কিছু মানুষ আছে যারা কালের মুখে চলে গেছে, আর কিছু আছে যারা ঠিক পপকর্নের মতো কোলের ওপর পড়ে আছে। যেমন পপকর্ন খাওয়ার সময় কিছু মুখে যায় আর কিছু পড়ে যায় কোলের ওপর, তোমাদের অবস্থাও এখন তেমনই। তবুও তোমরা মজা করেই যাচ্ছ। অবস্থাটা কি জানো? যেন যমরাজ তোমাদের নিয়ে বসে আছে আর সামনে একটা বিশাল পপকর্নের টব রাখা আছে। এই অডিটোরিয়ামটাকেই যদি একটিবার কল্পনা করো, এটা যেন সেই টব। আর ভাবো এই পুরো জায়গাটাই যমরাজ কোলের মধ্যে বসে আছে। কেউ কিছু তুলে দিচ্ছে মুখে, কিছু সোজা মুখে চলে যাচ্ছে, আর কিছু নিচে পড়ে যাচ্ছে, সেগুলো পরে আবার মুখে ঢুকবে। আর সবাই বলছে পার্টি চলছে, সবাই বলছে it's the time to disco. ভাবো তো, পপকর্নগুলো ডিস্কো করছে, যেগুলো তোমার টবে থাকে ওরকম করে নেচে যাচ্ছে আর ডিস্কো করতে করতে ভিতরে ঢুকে পড়ছে। এই আমাদের অবস্থা। ইচ্ছা করে আমরা যতটা সফল হয়েছি দুঃখ লুকাতে, যদি ততটাই সফল হতে পারতাম দুঃখ মেটাতে। লুকিয়ে রাখলে দুঃখ মেটে না, বরং আরও বেড়ে যায়। ভিতরে ভিতরে আমরা মানসিকভাবে আরও বেশি পাগল হয়ে গেছি। আজকের পৃথিবী যতটা বিকৃত হয়েছে অতটা আগে কখনো ছিল না। আজ আমরা নিউরোসিসের এমন জালে আটকে গেছি যা আগে কখনো ছিল না। আমাদের স্ট্রেস আর অ্যাংজাইটি লেভেল এত বেশি যে সেটা দ্বিতীয় বিশ্বযুদ্ধের সৈনিকদের মধ্যেও দেখা যেত না। আমরা এখন এতটাই চাপের মধ্যে আছি, সাধারণ মানুষও এই চাপেই বাঁচছে। কেন? কারণ আমরা আমাদের দুঃখ লুকিয়ে ফেলেছি, আন্ডারগ্রাউন্ড করে দিয়েছি। আর যখন দুঃখ আন্ডারগ্রাউন্ড হয়ে যায় তখন সেই জিনিসটাই জন্মায় না যা দুঃখ মেটাতে পারে। দুঃখ মেটানোর উপায় হল দর্শন আর চিন্তা। দর্শন আর চিন্তাই সত্যিকারের উপায় যা দুঃখ দূর করতে পারে। কিন্তু তারা কেবল তখনই কাজ করবে যখন তুমি তোমার দুঃখকে সামনে আসতে দেবে। আর এখন তো আমরা সেটা আসতেই দিই না। আঘাত পেয়েছ, ঠকেছ, কত স্বপ্ন নিয়ে বসেছিলে সব ভেঙে গেল। টিভি চালাও, টিভি চালাও, মজা শুরু হোক, ঘুমিয়ে পড়ো, কোনো না কোনো নেশা করে ফেলো।
এত রকমের থ্রিল অ্যাডভেঞ্চার, যা খুশি করো। আর কিছু না হলে বন্ধুকে ফোন করে একটু গসিপই করে নাও। এটাও এক ধরনের নেশা। নেশা মানে সেই জিনিস যা তোমায় সত্য থেকে দূরে নিয়ে যায়, যা বাস্তবতা থেকে সরিয়ে কল্পনার জগতে নিয়ে যায়, সেটাকেই তো নেশা বলে। তোমার আসল সমস্যা তো অন্য কিছু, কিন্তু সেটা এড়িয়ে তুমি বন্ধুকে ফোন করে গল্প করছো। এখন বলো, এর মধ্যে থেকে ভাবনা কোথা থেকে আসবে? দর্শন কোথা থেকে আসবে? আমাদের কাছে ভোগ করার জন্য জিনিসপত্র অনেক বেড়ে গেছে, টেকনোলজি আমাদের সেই জায়গায় এনে ফেলেছে। মাত্র পঞ্চাশ বছর আগেও যদি ফিরে যাও, তখন এত ভোগ্যপণ্যের অপশান ছিল না। আগে একটা দোকান থাকতো, সেখানে তুমি শার্ট কিনতে যেতে, তার কাছে সীমিত কিছু মাল থাকতো, যতটুকু থাকতো সেটাই দেখাতো। তারপর অনেক দোকান হলো, এখন মল হয়েছে, আর এখন তো কত মল। তারও পরে কি এসেছে? অনলাইন। এখন তো পৃথিবীর যে কোনো প্রান্তে যত রকমের শার্ট আছে সবই অ্যাভেলেবল, সবই হাতের নাগালে। এত জিনিস আছে মন ভুলানোর জন্য যে মানুষ খুব সহজেই নিজের দুঃখ লুকাতে পারে। তুমি তিন ঘন্টা ধরে স্ক্রোল করতে করতে শুধু একটা শার্ট খুঁজতেই পারো। বলো তো কোনো সমস্যা? জীবনে কেউ ছিল তোমার সাথে, সে যদি চলে যায় তাহলে তুমি ইনস্টাগ্রাম স্ক্রোল করতে পারো। আর যদি ইনস্টাগ্রাম বুঝে যায় যে তুমি মেয়েদের খুঁজছ, তাহলে ও তোমাকে শুধু মেয়েই দেখাবে। টিন্ডার মতো এগুলো থাকে। জীবনে হয়তো কেউ তোমাকে পাত্তা দেয় না, কিন্তু এখানে তুমি যা চাও তাই ঝকঝকে মুখগুলো সামনে চলে আসে। তখন তোমার মনে হবে না যে তুমি আদৌ অযোগ্য একজন মানুষ। সব ঠিক আছে রে ভাই, আমারও ভালো চলছে। হয়তো তুমি ঝরঝরে কুঁড়ে ঘরে বসে আছো, কিন্তু এখানে যখন চোখের সামনে রাজকীয় সব ছবি দেখতে পাচ্ছ, বাহ বাহ, তখন তাতেই ডুবে থাকছ।
সাপোজ, অ্যাজ you told, যে ইলিউশন আর এসকেপিজম এর কারণেই আমাদের সমাজ এখন যেভাবে আছে, তাহলে তো ভবিষ্যতে এটা আরও ধীরে ধীরে বাড়তেই থাকবে। আর যদি ফিলসফার্স এভাবেই কমতে থাকে, ভবিষ্যতে যদি আপনার মতো কেউ নাও থাকে, তাহলে তো সমাজ পুরোপুরি দিশাহীন হয়ে যাবে। স্যার, সেটা তো আরও ভয়ঙ্কর অবস্থা হবে।
হ্যাঁ, এখন আমাকে পেয়েছ, তো আমার সঙ্গে থেকে কি করছো?
At least we are in the better state right now.
মানে সামনে খাবারের প্লেট রাখা আছে, আর তুমি বলছো ভবিষ্যতে যদি খাবার না পাই। এখন তো খিদা লেগেছে, আগে খেয়ে নাও, ভবিষ্যতেরটা পরে দেখা যাবে। ফিউচারের ফিলসফার চাইছো, আর সামনে কেউ দাঁড়িয়ে কিছু বোঝাতে চাইছে, তখন তুমি তার কতটা কদর করছো। ওনার কদর করতে শিখে নিলে কে জানে ভবিষ্যতের ফিলসফার তুমি হয়ে উঠবে।
Hmm, thank you sir.